আমি আজকে বানাবো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওয়ের জন্য আমার লাগছে 2 কাপ চাল, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ওর মধ্যে তেজপাতা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ছোটো এলাচ, দারচিনি ছোট টুকরো করে নেওয়া, বড় এলাচ, লবঙ্গ। বড় এলাচগুলোর একটু মুখটা ফাটিয়ে দিতে হবে, আর একটু ঘি দিয়ে দিলাম। খুব ভালো করে এবারে এগুলোকে মিলিয়ে নেব। এভাবে দেখুন ভালো করে একটু হলুদটা বেশি দিতে হবে, বাসন্তী পোলাও মানে বাসন্তী কালারটা আসার জন্য হলুদটা একটু বেশি দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি কাজুটাকে লাল করে একটু ভেজে নেব। এবার আমন্ডটাও ভেজে নেব। এভাবে আমন্ডটাও লাল করে ভেজে নেব। এবার কিশমিশটাও আমি লাল করে ভেজে নেব। সুন্দর দেখবেন আঙুরের মতন ফুলে ফুলে উঠবে, ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। এবার কড়াইতে জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পর যে ম্যারিনেট করে রেখেছিলাম চালটা দিয়ে দিলাম। চালটা এইভাবে ভাজতে হবে, খুব কম আছে, যতক্ষণ একটা দেখবেন পটপট করে আওয়াজও হবে, চালটা একটু মুড়ির মতন হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমাকে ভাজতে হবে। চালটা ভাজা ভালো না হলে গায়ে গায়ে লেগে যায়, ঝরঝরাটা হয় না। এইভাবে খুব ধৈর্যভাবে এই চালটাকে ভেজে নিতে হবে। এবার আমার 2 কাপ চাল ছিল, আমি 4 কাপ গরম জল করে জলটা আমি দিয়ে দিলাম। যতটা চাল থাকবে তার ডবল জল দিতে হবে। এবার আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেখুন সুন্দর ফুটে গেছে। এবার আমি ঢেকে দেবো, আঁচটা কম করে দেব, খুব কম আছে এটা করতে হবে। এবার দেখুন চালটা কমসে কম 90% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দেব। প্রথম থেকে চিনি দিলে চালটা ভালো সিদ্ধ হতে চায় না, ভেতরে একটা শক্ত শক্ত থাকে, সেই জন্য 90% সিদ্ধ হওয়ার পর চিনিটা দিতে হবে। বা চিনিটা খুব ভালো করে মিলিয়ে নেব, আর যতটুকু জল আছে সেটাও শুকিয়ে নিতে হবে এইভাবে নাড়তে চাড়তে। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু ঘি দিয়ে দিলাম। পোলাওতে একটু ঘিটা বেশি লাগে। এইভাবে আমি আবার ঘিটাকে দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এইভাবে বানান, দেখুন সবাই খুব পছন্দ করবে। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।